এটা সত্যি অবাক করার মতো যে একটা উৎসব কিন্তু গোটা ভারত জুড়ে তার কত রকম নাম, কত বিচিত্র রূপ। কোথাও আকাশে ঘুড়ির মেলা, তো কোথাও আবার ভোরের কুয়াশায় নদীতে ডুব। আজ আমরা ঠিক এমনই এক বহুরূপী উৎসবের গভীরে যাব, যার নাম মকর সংক্রান্তি।
ঠিক তাই। আজকের এই আলোচনায় আমরা যে বিভিন্ন প্রবন্ধ ও গবেষণাগুলো ঘেঁটে দেখেছি, সেগুলো থেকে একটা উম, দারুণ ছবি উঠে আসে।
হুম।
আমাদের উদ্দেশ্য হল এই উৎসবের পেছনের জ্যোতির্বিজ্ঞান, এর সঙ্গে জড়িয়ে থাকা পৌরাণিক বিশ্বাস আর আর কি ভারতের বিভিন্ন প্রান্তে এর উদযাপনের সাংস্কৃতিক বৈচিত্র্য, এই সবকটা বিন্দুকে এক সুতোয় বাঁধা।
দেখা যাক কিভাবে আকাশের গ্রহ নক্ষত্রের চালচিত্র মাটির মানুষের জীবনে এমন রঙিন উৎসবের জন্ম দেয়।
চলুন তাহলে শুরু করা যাক।
আমার কাছে এই উৎসবের সবচেয়ে ব্যতিক্রমী দিকটা হল এর দিনক্ষণ। বেশিরভাগ হিন্দু উৎসব তো চাঁদের গতিপথ বা তিথি মেনে হয়, তাই না?
হ্যাঁ হ্যাঁ ঠিক।
কিন্তু মকর সংক্রান্তি চলে সূর্যের হিসেবে, মানে সৌরপঞ্জিকা মেনে। আর সে কারণেই প্রতি বছর প্রায় একই দিনে চোদ্দ বা পনেরো জানুয়ারি এটা ফিরে আসে।
আপনি একেবারে মূল জায়গাটা ধরেছেন। এর পেছনে একটা নিখুঁত মহাজাগতিক কারণ আছে। সংক্রান্তি শব্দটার আক্ষরিক অর্থ হল স্থানান্তর বা গমন।
ও আচ্ছা, গমন।
হ্যাঁ, এই বিশেষ দিনে সূর্য তার মাসব্যাপী ধনু রাশিতে অবস্থান শেষ করে মকর রাশিতে প্রবেশ করে। জ্যোতির্বিজ্ঞানের ভাষায় এই দিন থেকেই সূর্যের উত্তরায়ণ শুরু হয়।
উত্তরায়ণ, অর্থাৎ সূর্য এবার উত্তর গোলার্ধের দিকে ঝুঁকতে শুরু করে। তার মানে তো এটাই দাঁড়ায় যে কনকনে শীতের আধিপত্য এবার কমবে, তাই তো?
একদম।
আর দিনগুলো ধীরে ধীরে লম্বা আর উষ্ণ হতে শুরু করবে। প্রকৃতির একটা বড় পরিবর্তনের সংকেত।
ঠিক, এটা এক অর্থে অন্ধকারের ওপর আলোর বিজয় সূচনা। দীর্ঘ রাতের পর দিনের শক্তি বাড়তে থাকে। প্রকৃতির এই নতুন চক্রকে স্বাগত জানানোই এই উৎসবের একেবারে আদি এবং মৌলিক ভিত্তি।
মানে প্রকৃতির ঘড়ির কাঁটার একটা নতুন অধ্যায়ে প্রবেশ করার মতো।
এক্কেবারে।
পুরুষরা এই মহাজাগতিক ঘটনাকে ঠিক কিভাবে দেখতেন? শুধু কি একটা বৈজ্ঞানিক ঘটনা হিসেবে, নাকি এর সাথে গভীর কোনো বিশ্বাস বা গল্পও জড়িয়েছিল?
দারুণ প্রশ্ন, কারণ শুধুমাত্র বিজ্ঞান দিয়ে এই উৎসবের আত্মাকে বোঝা যাবে না। এর সাথে পৌরাণিক বিশ্বাস ওতপ্রোতভাবে জড়িত।
হুম।
সবচেয়ে প্রচলিত এবং প্রভাবশালী কাহিনীটি আমরা পাই মহাভারতে। শরশয্যায় শায়িত পিতামহ ভীষ্ম, যিনি ইচ্ছামৃত্যুর বর পেয়েছিলেন।
ওহ, তিনি তো দ্বিজের প্রাণ ত্যাগ করার জন্য অপেক্ষা করছিলেন।
একদম। তিনি কিন্তু দক্ষিণায়নের অশুভ সময়কে এড়িয়ে গিয়েছিলেন। তিনি অপেক্ষা করেছিলেন উত্তরায়ণের এই পবিত্র মুহূর্তটি এর জন্য।
তার মানে এই দিনটা শুধু প্রকৃতির জাগরণ নয়, আত্মার মুক্তিরও একটা প্রতীক হয়ে উঠেছিল।
ঠিক।
একদিকে প্রকৃতির পুনর্জন্ম, অন্যদিকে আত্মার মোক্ষ লাভ। আমি আগে কখনোই দুটো বিষয়কে একসাথে মিলিয়ে ভাবিনি।
এটাই তো এই উৎসবের সৌন্দর্য। দুটো ধারণায় এসে এক বিন্দুতে মিশে যাচ্ছে।
আরেকটা লোকবিশ্বাস অনুযায়ী এই দিনে দেবী সংক্রান্তি শঙ্করাসুর নামে এক অসুরকে বধ করেছিলেন।
এটাও তো সেই একই বার্তা, অশুভ শক্তির বিনাশ।
হ্যাঁ, আর শুভ শক্তির প্রতিষ্ঠা। তবে সব কিছুর ঊর্ধ্বে এই উৎসবটি মূলত জীবনের উৎস, অর্থাৎ সূর্য দেবতাকে উৎসর্গ করা হয়। তার প্রতি কৃতজ্ঞতা জানানোই এর মূল উদ্দেশ্য।
এই যে বিজ্ঞান আর পুরাণের এমন মেলবন্ধন, তা নিশ্চয়ই ভারত জুড়ে উদযাপনের মধ্যে অবিশ্বাস্য সব বৈচিত্র্য তৈরি করেছে। যেমন মকর সংক্রান্তি বলতেই আমার চোখের সামনে ভেসে ওঠে গুজরাটের আকাশ, হাজার হাজার রঙিন ঘুড়িতে ঢাকা।
গুজরাটের জন্য মকর সংক্রান্তি মানেই উত্তরায়ণ, আর উত্তরায়ণ মানেই ঘুড়ির যুদ্ধ। আমেদাবাদে গুজরাট পর্যটন দপ্তরের পক্ষ থেকে যে আন্তর্জাতিক ঘুড়ি উৎসবের আয়োজন করা হয়, তার মাসটা বা না দেখলে বিশ্বাস করা কঠিন।
আন্তর্জাতিক উৎসব, তার মানে তো সেখানে শুধু ভারতের নয়, বিভিন্ন দেশের ঘুড়িও দেখা যায়।
হ্যাঁ, জাপান থেকে ড্রাগন ঘুড়ি, আমেরিকা থেকে বিশাল স্পিনার, মানে কত রকমের ঘুড়ি। ঈগল, সাপ বা কমিক চরিত্রের মতো অদ্ভুত সব আকারের ঘুড়ির সাথে আমাদের দেশের সাধারণ কাগজের ঘুড়ির এক দারুণ লড়াই চলে।
আর উৎসবের ঠিক আগে আহমেদাবাদের ওই পতঙ্গ বাজার,
সে তো এক দেখার মতো জিনিস, জেগে ওঠে যেন।
আমি শুনেছি ওই বাজার নাকি দিনরাত খোলা থাকে।
পুরো এক সপ্তাহ ধরে চব্বিশ ঘন্টা, ভাবা যায়! তার মানে এটা শুধু একটা উৎসব নয়, ওখানকার অর্থনীতির একটা বিশাল চালিকা শক্তি।
আর ওই বিশেষ সুতোটা, মাঞ্জা?
হ্যাঁ, মাঞ্জা। আঠা আর কাঁচের গুঁড়োর মিশ্রণ দিয়ে তৈরি এই ধারালো সুতো ফিরকি বা লাটাইতে এমনভাবে গোছানো থাকে যা নিজেই একটা শিল্প।
দিনের বেলার এই রঙিন যুদ্ধের পর কি উৎসব শেষ হয়ে যায়?
একেবারেই না। গুজরাটের দিনের উৎসব শেষ হলে রাতের আকাশ আরও মায়াবী হয়ে ওঠে। তখন আকাশে ওড়ানো হয় আলোকিত বক্স ঘুড়ি, যাদের স্থানীয় ভাষায় তুকাল বলা হয়।
তুকাল?
হ্যাঁ, তুকাল। হাজার হাজার তারার আলোর সাথে এই তুকালগুলোর ভাসমান আলো মিশে এক সাররিয়াল বা পরাবাস্তব দৃশ্য তৈরি করে।
অসাধারণ। আচ্ছা, এই যে গুজরাটের এত হইচই আর উন্মাদনা, ভারতের অন্য প্রান্তে কি ছবিটা একই রকম, নাকি একেবারে বদলে যায়? যেমন ধরুন উত্তর ভারতে।
ছবিটা অনেকটাই বদলে যায়। পাঞ্জাবে সংক্রান্তির ঠিক আগের সন্ধ্যায় পালিত হয় লোহরি। এর মূল আকর্ষণ হল আগুন।
আগুন?
হ্যাঁ, ফসল তোলার পর শুকনো ডালপালা দিয়ে বিশাল আগুন জ্বালানো হয়, আর তার চারপাশে সবাই মিলে নাচ গান করে, আগুনকে তিল, গুড়, ভুট্টার খই উৎসর্গ করে।
বাহ!
এর সাথে জড়িয়ে আছে দুল্লাভাট্টির মতো লোকনায়কের কাহিনী, যিনি গরিব মেয়েদের বিয়েতে সাহায্য করতেন।
লোহরির গানগুলোতে তার বীরত্বের কথাই ফিরে ফিরে আসে।
আর পূর্ব ভারতের দিকে, যেমন আসামে?
আসামে এই উৎসবের নাম মাঘ বিহু বা ভোগালী বিহু। নামেই বোঝা যাচ্ছে, এটা মূলত ভোগ বা ভোজনের উৎসব। ফসল কাটার পর গোলাঘর ভর্তি থাকে, তাই সেলিব্রেটরি ফিস্টের মেজাজটাই আসল।
ও, তাই এর নাম ভোগালী বিহু।
একদম। উৎসবের আগের রাতে, যেটাকে উরুকা বলা হয়, গ্রামের সবাই মিলে খোলা মাঠে ভোজ করে। বাঁশ আর খড় দিয়ে ভেলাঘর বা অস্থায়ী কুঁড়ে ঘর তৈরি করা হয়, আর পরদিন সকালে সেই ঘর আর মেঝি, মানে খড়ের স্তূপ, জ্বালিয়ে দেওয়া হয়।
এই আগুনও তো তাহলে সেই একই প্রতীকী ব্যাপার।
হ্যাঁ, এক অর্থে শীতের বিদায় আর নতুন শুরুর প্রতীক।
এই প্রসঙ্গে তো আমাদের পশ্চিমবঙ্গের কথা বলতেই হবে। আমার তো পৌষ সংক্রান্তি শুনলেই জিভে জল চলে আসে, ওই যে নতুন চালের গুঁড়ো আর নতুন খেজুরের গুড়ের গন্ধ।
আর তা দিয়ে বানানো পিঠে পুলি।
ওটা ছাড়া শীতকালটাই অসম্পূর্ণ।
একদম, এর কোনো তুলনাই হয় না। এই উৎসবটা যে কতটা কৃষিকেন্দ্রিক তা বাংলার চেয়ে ভালো আর কোথাও বোঝা যায় না। ঘরে ঘরে পিঠেপুলি তৈরির এই যে ঐতিহ্য, এটা আসলে মাটির প্রতি, ফসলের প্রতি কৃতজ্ঞতা জানানোরই একটা রূপ।
আর এর সাথেই তো জড়িয়ে আছে গঙ্গাসাগর মেলা।
অবশ্যই, এটা শুধু একটা মেলা নয়, এক বিশাল আধ্যাত্মিক সমাবেশ। লক্ষ লক্ষ পুণ্যার্থী মকর সংক্রান্তির পুণ্যলগ্নে গঙ্গাসাগরের সঙ্গমে একটা ডুব দেওয়ার জন্য সমবেত হন।
একদিকে ঘরে মিষ্টির উৎসব, অন্যদিকে সাগরের তীরে মুক্তির সন্ধান। একই দিনে দুটো ভিন্ন জগতের ছবি।
ঠিক।
এই যে ফসলের উৎসবের কথা আপনি বললেন, আমার মনে হয় দক্ষিণ ভারতেও এর খুব বড় একটা প্রতিফলন আছে, বিশেষ করে পোঙ্গলের মধ্যে, তাই না?
অবশ্যই। তামিলনাড়ুতে এই সময় চার দিন ধরে যে পোঙ্গল উৎসব পালিত হয়, তা আক্ষরিক অর্থেই এক ধন্যবাদ জ্ঞাপনের উৎসব। এর প্রত্যেকটা দিনের আলাদা তাৎপর্য আছে।
আচ্ছা।
প্রথম দিন হল ভোগী পোঙ্গল, যেদিন পুরনো অপ্রয়োজনীয় জিনিসপত্র আগুনে ফেলে দেওয়া হয়। এটা অনেকটা জীবনের পুরনো জঞ্জাল সাফ করে নতুনের জন্য জায়গা তৈরি করার মতো।
বাহ, দারুণ প্রতীকী একটা ভাবনা। আর দ্বিতীয় দিন, যেটা মূল উৎসব?
দ্বিতীয় দিনটি হল থাই পোঙ্গল বা সূর্য পোঙ্গল। সেদিন বাড়ির বাইরে উঠোনে নতুন মাটির পাত্রে নতুন চাল, দুধ আর গুড় দিয়ে পায়েসের মতো একটি খাবার রান্না করা হয়, যার নাম পোঙ্গল।
ও, খাবারের নামেই উৎসবের নাম।
হ্যাঁ, আর যখন সেই পায়েস ফুটে উথলে পাত্রের বাইরে পড়ে, তখন সবাই একসাথে পোঙ্গালো পোঙ্গাল বলে চিৎকার করে ওঠে। এই উথলে ওঠাটাকে সমৃদ্ধি এবং প্রাচুর্যের প্রতীক হিসেবে দেখা হয়।
তার মানে রান্নার একটা সাধারণ ঘটনাকে উৎসবের কেন্দ্রে নিয়ে আসা হয়েছে। আর বাকি দুটো দিন?
তৃতীয় দিনটা হল মাতু পোঙ্গাল, যা গবাদি পশুকে উৎসর্গ করা হয়। যারা সারা বছর ধরে চাষের কাজে সাহায্য করে, সেই গরু মোষকে স্নান করিয়ে তাদের শিঙে রং করে মালা পরিয়ে পূজা করা হয়।
হুম।
হুম।
এই দিনেই তামিলনাড়ুর বিখ্যাত এবং বিতর্কিত ষাঁড়ের খেলা জাল্লিকাট্টু অনুষ্ঠিত হয়।
আর চতুর্থ দিন?
চতুর্থ দিন কানুম পোঙ্গাল হল সামাজিক মিলনের দিন। সবাই আত্মীয় স্বজন এবং বন্ধুদের বাড়িতে বেড়াতে যায়, সামাজিক বন্ধনকে আরও মজবুত করে।
কি অবিশ্বাস্যভাবে প্রকৃতি, মানুষ আর পশু পাখি সবাইকে এই উৎসবের অবিচ্ছেদ্য অংশ করে নেওয়া হয়েছে।
ঠিক তাই। আর এই বৈচিত্র্য এখানেই শেষ নয়। মহারাষ্ট্রে এই দিনে একে অপরকে তিল গুড়ের লাড্ডু দিয়ে বলা হয় টিলগুল ঘ্যা, গোড় গোড় বোলা।
অর্থাৎ তিলগুড় খাও এবং মিষ্টি কথা বলো।
একদম। কর্ণাটকে এল্লু বেল্লা নামে তিল, গুড়, নারকেল আর বাদামের মিশ্রণ বিনিময় করা হয় এবং কিচ্ছু হাইসু হুদু নামে একটি প্রথা পালিত হয়।
ওটা কি?
যেখানে সাজানো গরুকে আগুনের উপর দিয়ে লাফিয়ে পার করানো হয়। আবার বিহার বা উত্তরপ্রদেশের কিছু অংশে এই উৎসব খিচুড়ি নামে পরিচিত, কারণ সেদিন মাসকলাই ডালের খিচুড়ি খাওয়াটা আবশ্যিক।
এই যে এতগুলো অঞ্চলের কথা আমরা আলোচনা করলাম, একটা জিনিস কিন্তু প্রায় সব জায়গায় কমন।
কি বলুন তো?
সেটা হলো তিল আর গুড় দিয়ে তৈরি মিষ্টি। এটা কি শুধুই একটা ঐতিহ্য, নাকি এর পেছনে অন্য কোনো কারণও আছে? এটা তো একটা কাকতালীয় ব্যাপার হতে পারে না।
না, এটা একেবারেই কাকতালীয় নয়। এর পেছনে একটি গভীর এবং ব্যবহারিক বৈজ্ঞানিক কারণ লুকিয়ে আছে। ভেবে দেখুন, মকর সংক্রান্তি হয় শীতকালের ঠিক মাঝামাঝি সময়,
যখন আবহাওয়ার সবচেয়ে শুষ্ক এবং ঠান্ডা থাকে।
ঠিক। এই সময়ে আমাদের শরীরের উষ্ণতা এবং শক্তির প্রয়োজন সবচেয়ে বেশি। তিল এবং গুড় এই দুটি উপাদানই শরীরকে ঠিক এই দুটো জিনিসই যোগাতে সাহায্য করে। এটা আসলে আমাদের পূর্বপুরুষদের এক অসাধারণ পুষ্টিবিজ্ঞানের জ্ঞান, যা ঐতিহ্যের মোড়কে আমাদের কাছে পৌঁছেছে।
তার মানে যা দেখতে একটা সাধারণ প্রথা, তা আসলে আবহাওয়ার সঙ্গে মানিয়ে চলার জন্য একটা যুগোপযোগী ডায়েট প্ল্যান।
একদম তাই। তিলের পুষ্টিগুণের কথা যদি বলি, একে কুইন অফ অয়েল সিডস বা তেল বীজের রানী বলা হয়। এতে রয়েছে পলি আনস্যাচুরেটেড ফ্যাটি অ্যাসিড, যা হার্টের জন্য ভালো, প্রচুর পরিমাণে protein, vitamin B one, iron এবং জিঙ্ক।
আর ক্যালসিয়ামও তো থাকে।
হ্যাঁ, বিশেষ করে এতে থাকা ক্যালসিয়াম হাড়ের স্বাস্থ্য ভালো রাখে। আর গুড়, চিনি বাদ দিয়ে গুড় ব্যবহার করা হয়, কারণ গুড় শুধু মিষ্টি নয়, এটি অত্যন্ত পুষ্টিকর। এটি আয়রনের একটি চমৎকার উৎস, যা রক্তাল্পতা দূর করে এবং রক্ত পরিশুদ্ধ করতে সাহায্য করে।
আর এতে অ্যান্টিঅক্সিডেন্টও থাকে শুনেছি।
হ্যাঁ, এতে থাকা জিঙ্ক এবং সেলিনিয়ামের মতো অ্যান্টিঅক্সিডেন্ট বার্ধক্য রোধ করতেও সাহায্য করে।
তাহলে পুরো বিষয়টাকে যদি এক জায়গায় নিয়ে আসি, একটা সম্পূর্ণ জ্যোতির্বৈজ্ঞানিক ঘটনা, অর্থাৎ সূর্যের রাশি পরিবর্তন, কিভাবে একটা ফসল কাটার উৎসবের সাথে মিশে গেল।
হুম।
আর সেখান থেকে জন্ম হল এমন এক সামাজিক উৎসবের, যার মূল বার্তা হল প্রকৃতির প্রতি কৃতজ্ঞতা, মানুষের মধ্যে সম্পর্কের উষ্ণতা আর নতুন করে শুরু করার আনন্দ।
আপনি খুব সুন্দরভাবে বিষয়টা গুছিয়ে দিলেন। এই উৎসব আমাদের বারবার মনে করিয়ে দেয় যে আমরা প্রকৃতিরই একটা অংশ। ফসলের জন্য যেমন আমরা সূর্যের আলোর উপর নির্ভরশীল, তেমনি সামাজিক জীবনের সম্পর্কের উষ্ণতার জন্য আমরা একে অপরের উপর নির্ভরশীল।
মহারাষ্ট্রের ওই কথাটা আমার খুব ভালো লেগেছে।
তিলগুল খেয়া গোড গোড বোলা।
হ্যাঁ, ওটাতেই যেন উৎসবের পুরো সারমর্মটা লুকিয়ে আছে। সম্পর্ককে মিষ্টি রাখতে হবে, ঠিক যেমন তিল আর গুড় একসাথে মিশে এক অপূর্ব স্বাদ তৈরি করে।
একদম।
এই পুরো আলোচনাটা শোনার পর আমার মনে একটা চূড়ান্ত প্রশ্ন আসছে।
বলুন।
কিভাবে একটি মহাজাগতিক ঘটনা, যা সম্পূর্ণরূপে বিজ্ঞানভিত্তিক এবং যার গতিপথ আগে থেকেই অনুমান করা যায়, তা মানব সমাজে এত বিচিত্র, এত রঙিন আর কখনো কখনো এত পরস্পর বিরোধী সাংস্কৃতিক প্রকাশের জন্ম দিতে পারে?
হুম, ভাবার মতো প্রশ্ন।
একদিকে গঙ্গাসাগরের লক্ষ লক্ষ মানুষের নিঃশব্দ মেডিটেটিভ ডুব, আর অন্যদিকে গুজরাটের আকাশে ঘুড়ির হিংস্র কাটাকাটির যুদ্ধ, এই যে বৈপরীত্য আর বৈচিত্র্য, এটাই কি আসলে প্রকৃতি আর সংস্কৃতির গভীর আন্তঃসম্পর্কের চূড়ান্ত প্রতিফলন নয়? এই ভাবনাটাই হয়তো শ্রোতাদের জন্য রইল।